নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এবার আপনাদের এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ যুবশ্রী প্রকল্পে আপনাদের অ্যানেক্সার আপনাদের annexure three যখন সাবমিট করছেন তখন ভুলবশত ফর্ম যদি ভুলবশত কোনো ফিল আপ করে ফেলেন, সেক্ষেত্রে সেই ফর্ম আপনাদের বাতিল হয়ে যাবে এবং সেই ফর্মে কিন্তু আপনাদের আর দ্বিতীয়বার ফিল আপ করা হবে কি না সেটা আপনাদের মধ্যে অনেকে হয়তো জিজ্ঞেস করছেন আমাকে। আপনারা যদি এই annexure three ফর্মটা ফিল আপ করার সময় কোনো রকম ভুল করে থাকেন, সেক্ষেত্রে আপনারা কীভাবে সংশোধন করবেন এবং যুবশ্রী প্রকল্পে এখনও পর্যন্ত আপনাদের দু থেকে তিন মাসের টাকা বাকি রয়েছে, সেই টাকা আপনারা কবে পাবেন সেই নিয়ে কি আপডেট এলো আজকে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এবং আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, আপনারা সবার প্রথম আপনারা জানেন প্রত্যেকে যে যুবশ্রী প্রকল্পে annexure three ফর্ম আপনাদের ইতিমধ্যে অনলাইনের প্রসেস কিন্তু চালু হয়ে গেছে। আর এই প্রসেস কিন্তু আমি দিয়ে রেখেছি, যদি দেখতে চান সেই প্রসেস সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখানে কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখুন যুবশ্রী প্রকল্পে আপনাদের annexure three date last date আছে ফেব্রুয়ারি মাসে আঠেরো তারিখ। এই ফেব্রুয়ারি মাসে আঠেরো তারিখের পর আপনাদের নতুন কোনো ডেট দেওয়া হবে কিনা। দেখুন, আপনাদের যুবশ্রী প্রকল্পের এই annexure three অনলাইনে সাবমিট হওয়ার পর যারা যারা এখনও পর্যন্ত সাবমিট করতে পারবেন না, তো তাদের জন্য নতুন কিন্তু ডেট দেবে, সেটা অফলাইনে আপনাদের অফিসে গিয়ে কিন্তু ফিল আপ করে আসতে হবে। আর এই annexure three অনলাইনে কোনো যদি ভুল আপনাদের হয়ে থাকে সেক্ষেত্রে কীভাবে সংশোধন করবেন? যদি অনলাইনে কোনো ভুলবশত আপনাদের সংশোধন ফর্ম যদি আপনারা ফিল আপ করে থাকেন সেক্ষেত্রে আপনারা সেক্ষেত্রে আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে কোনো এডিট করার অপশান নেই কো। তবে আপনারা নিজে নিজে যে আপনাদের এমপ্লয়মেন্ট অফিস রয়েছে ওখানে গিয়ে আপনারা অফলাইনের মাধ্যমে আরেকবার ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। সেক্ষেত্রে তাদের উপর নির্ভর যে আপনার সেই ফর্মটা আপনাদের অ্যাপ্রুভ হবে কি হবে না। তবে আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে না হওয়ার চান্সটাই আছে, কারণ আপনাদের এখানে যেহেতু সাবমিট করে ফেলছেন সেক্ষেত্রে আপনাদের দ্বিতীয়বার কিন্তু আর সাবমিট হয় না। অফিসের ওপর আপনাদের একটা নিয়ম রুলস রয়েছে যেখানে তারা এডিট করতেও পারে, সেক্ষেত্রে সেটা আমার জানা নেই। তবে আপনাদের তবে আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই অনলাইনের ফর্মে সেক্ষেত্রে আপনারা এটি অফলাইনের ফর্ম জমা করবেন যারা যারা ভুল করেছেন। annexure three ফর্ম এই অনলাইনে অনলাইনের ডেটটা শেষ হয়ে যাওয়ার পর আপনাদের অফলাইনের ডেট কিন্তু খুব শীঘ্রই দু থেকে তিন দিনের মধ্যেই আপনাদের দিয়ে দেবে। তারপর আপনাদের অফলাইনে যারা যারা ফিল আপ করতে চাইছেন ঠিক ওই একই প্রসেসে আপনাদের ফিল আপ করতে হবে। সেটাও সেটাও আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, সেটা অবশ্যই একবার দেখে নেবেন। আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে যুক্ত হয়ে যান। ওখানে আমাদের সমস্ত রকম ভিডিও দেওয়া রয়েছে, সমস্ত রকম ভিডিও ডিটেলসে জানতে পারবেন। সাথে আপনাদের মধ্যে অনেকে জিজ্ঞেস করছেন যে দাদা এখনও পর্যন্ত যুবশ্রী প্রকল্পে দু থেকে তিন মাসের টাকা বাকি রয়েছে, এই দু থেকে তিন মাসের টাকা আমাদের কবে ঢুকবে? দেখুন, আপনাদের যুবশ্রী প্রকল্পে দু থেকে যে তিন মাসের টাকা আপনাদের বাকি রয়েছে সেটা কিন্তু আপনাদের এ মাসে ঢুকবে না, কারণ এ মাসে কিন্তু জানুয়ারি মাসে আপনাদের যেহেতু টাকা ছেড়েছে সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে আপনাদের ঢুকবে না, কারণ আপনাদের এই টাকা আপনারা মার্চ মাসে পাবেন। আপনাদের যেহেতু জানুয়ারি মাসে আপনাদের দু থেকে তিন মাসে টাকা পেয়েছেন এক একজন উপভোক্তা, কেউ সাড়ে চার হাজার টাকা পেয়েছেন, কেউ তিন হাজার টাকা পেয়েছেন, কেউ আবার দেড় হাজার টাকা পেয়েছেন। তো আপনাদের সেই সমস্ত টাকা কিন্তু এক একজন অনেক দু থেকে তিন মাসে টাকা পেয়েছেন। আপনাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু সেই সমস্ত উপভোক্তারা আর টাকা পাবেন না, কারণ আপনাদের এই মাসটার পর মার্চ মাস থেকে আপনাদের হয়তো তো আপনাদের এই যুবশ্রী প্রকল্পে বাকি যে তিন থেকে চার মাসে টাকা বাকি রয়েছে সেই টাকা হয়তো দেবে, তবে ফুল টাকা পাবেন না, আপনাদের ধাপে ধাপে দু থেকে এক মাসে কিন্তু টাকা দেওয়া হবে। আপনাদের মধ্যে যারা যারা যুবশ্রী প্রকল্পে annexure three form fill up করছেন তো সাবধানে ফিল আপ করবেন, কারণ এই ফর্ম এই ফর্মের ওপর নির্ভর করেই আপনারা কিন্তু পরে ভাতা পাবেন। অর্থাৎ আপনারা এই ফর্ম আপনাদের এই ফর্মটা ছ মাস অন্তর অন্তর ফিল আপ করতে হয়। তো ছ মাস অন্তর এই ফর্মটার মধ্যে কেউ আপনাদের ফর্ম ফিল আপ করতে পারে না ভুলবশত, তো সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু তাদের ভাতা কিন্তু পুরোপুরিভাবে আটকে যায়। তো তার জন্য বলবো আপনাদের এই ফর্মটা সাবধানে ফিল আপ করবেন। এই ফর্মটার উপর নির্ভর করে আপনারা কিন্তু প্রত্যেক মাসে মাসে ভাতা পাবেন। আপনাদের কোনো কিছু প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ করা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের স্ট্যাটাসটা অবশ্যই চেক করে দেখবেন কোনো স্ট্যাটাস কোনো স্ট্যাটাস ভুল দেখাচ্ছে কিনা। সাথে আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।